জামা ওই বাবা।
কি আছে?
Welcome back to my channel joyis world. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ তোমাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর ভিডিওর শুরুতেই তোমাদেরকে লোভ দেখিয়ে নিলাম। তিনটে বাটিতে মাংস ভাগ করে নিয়েছি আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করে এখন এই যে বেরিয়ে পড়েছি। তার একটুখানি পরেই বেরিয়েছিলাম, বাড়ির কাজ বাজ কমপ্লিট করে তারপর বেরিয়ে পড়েছিলাম বিকালের দিকে। প্রচণ্ড গরম ওয়েদার, আর এত গরম পড়ছে মানে একটুখানি ঠান্ডাও নেই। তাই তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তাই বেরিয়ে পড়লাম একটুখানি ঘুরতে। তোমাদের দাদাভাইয়ের বন্ধু আর দুটো বন্ধু আছে, সেই বন্ধুর সঙ্গে আমরা বেরিয়ে পড়েছি। আর মাম্মাম ও একটুখানি বাইরে বেরোলে ওরও মনটা ভালো লাগে, আমাদেরও মনটা ভালো লাগে। মাইন্ড ফ্রেশ করতে আমরা এদিক ওদিক মাঝে মধ্যে বেরিয়ে পড়ি। তোমাদের দাদাভাই বাড়ি থাকলে দাদাভাইকে আমি একটু বলি চলো আমরা একটু ঘুরে আসি, বা তোমাদের দাদাভাই আমাকে বলে চলো আমরা একটু ঘুরে আসি। এইভাবেই দিন কাটছে। বাড়ির কাজ বাজ করে সব কিছু কমপ্লিট করে এদিক ওদিক একটু ঘুরতে বেরিয়ে পড়ি দুজন মিলে। তাছাড়া আমার পুরনো কিছু ভিডিও আছে যেখানে অনেকেই কমেন্ট করেছো যে রোজ কেন ভিডিও ছাড়ি না, বা কেন আমি ভিডিও ছাড়ছি না। আমি কি বলতো, টাইমের অভাবের জন্য রোজ তো ভিডিও ছাড়া সম্ভব হয় না। ওই যখন একটুখানি টাইম পাই তখন মাঝে মধ্যে একটু ভিডিও বানাই। তোমাদের দাদাভাই যখন বাড়িতে থাকে তখন ওকে নিয়ে যখন একটু এদিক ওদিক ঘুরতে বেরোই তখন একটু মাঝে মধ্যে একটুখানি ভিডিও বানাই। একটা দাদাভাই ইংলিশে লিখেছে যে আমি নাকি খাবারের পোস্ট করি মাঝে মধ্যে। হ্যাঁ, এটা সত্যি কথা যে আমি খেতে ভালোবাসি খুব, মাঝে মধ্যে রান্না করতেও খুব ভালোবাসি, খাওয়াতেও সবাইকে ভালোবাসি। যখন মাঝে মধ্যে এটা ওটা রান্না বান্না করি, মাঝে মধ্যে একটু পোস্ট করি, তোমাদেরকেও দেখাই বা আমার স্মৃতি হিসাবে আমি রেখে দিই যে পরে দেখতে পারবো যে আমি এটা রান্না করেছিলাম। তাই যাই হোক, একটা পোস্ট করেছি, সেই পোস্টে একটা দাদাভাই লিখেছে যে ইংলিশে লিখেছে যে আমি নাকি খাবার পোস্ট যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো নাকি শো অফ করার জন্য ভিডিওগুলো ছাড়ি, মানে খাবারের পোস্ট বিশেষ করে ওটা নিয়ে। ওটা কি শো অফ করার জন্য ছাড়া বলে? এখনকার সবাই ভিডিও ছাড়ে, ভিডিও করে, আমিও তেমন ভিডিও বানাই, ভিডিও বানিয়ে মাঝে মধ্যে টাইম পাই যখন তখন ভিডিওগুলো ছেড়ে দিই। আর একটা মেয়ে কেমন হওয়া উচিত, একটা মেয়ে কেমন হবে, সাংসারিক হবে বা ভালো হবে, তেমন আমিও ভালো হওয়ার চেষ্টা করি বা সাংসারিক হওয়ার চেষ্টা করি। বাড়ির সমস্ত কাজবাজ কমপ্লিট করে সব কিছু কমপ্লিট করে যখন সময় হয় তখন একটু ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যখন একটু নিজস্ব ফ্রি টাইম হয়, নিজের টাইম হয়, সেই টাইমেই আমি একটু ভিডিও বানাই, তখনই তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিক ওদিক একটু ঘুরতে যাই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে।
হাই বলো তো সবাইকে, হাই হাই। এখন আলোটা না অনেকটাই কম আছে, আর দেরি করে বেরিয়েছিলাম বাড়ির থেকে। আর চলো মাম্মাম খেজুর টেস্ট করবে, কি রিয়াকশান দেয় সেটা দেখব। খেজুর
এ কষ্ট একদম।
একটা জিনিসের কাজ।
কেন কি এটা দেখো তো, এটা কি কি বলো এটা?
খেজুর বলো, খেজুর
What is this?
বলো, খেজুর। টাটা বাই, আমরা সবাই চলে গেলাম।
জামা লাঠি।
কার কাছে যাবে বুঝে পারছে না,
কান দিয়ে এখন বসে যাবে, কিন্তু বসে যাবে। নিয়ে নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে।
কান্না করে দিল রে, কান্না করে দিল মাম্মিটা।
মুখে দেয় না ও, চোখে জল ভরিয়ে গেছে।
ফেলে দাও এটা।
ওই বাবা
কি আছে?
দুঃখ। দে দে দে, এদিকে দে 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 দে।
বকেছে বকেছে।
দুঃখ। আসবো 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 আসবো, চলে।
ওই। আমরা ঘুরে আসতে আসতে মাঠ পুরো ঘুরেছি, পুরো সন্ধ্যা ঘুরে রাত হয়ে গেছে, অনেক রাতই হয়ে গেছে এখন। তাই এই দোকান থেকে আমরা চাপাটি নিচ্ছি, অনেক পুরনো দোকান এটা। এইখান দোকান থেকে চাপাটি নিলাম, ঘুগনি নিলাম। এখন আমরা সবাই বাড়িতে গিয়ে খাবো। তা যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।